স্পেনের ইতিহাস থেকে শিক্ষা। স্পেনে মুসলমানদের ইতিহাস এবং গুরুত্বপূর্ণ। সাতশো এগারো খ্রিস্টাব্দে মুসলমান বিজয় অভিযানের মাধ্যমে স্পেন মুসলিম শাসনের সূচনা হয়। প্রায় আটশো বছর ধরে সেখানে মুসলমানরা একটি সমৃদ্ধ সভ্যতা তৈরি করেছে। এ সময় স্পেন জ্ঞান, বিজ্ঞান, সংস্কৃতি ব্যাপক উন্নতি হয়। চোদ্দোশো বিরানব্বই সালে গ্রানাডার পতনের মাধ্যমে মুসলিম শাসনের অবসান ঘটে। সাতশো এগারো সালে তারিক বিন জিয়াদের নেতৃত্বে মুসলিম বাহিনী স্পেনে প্রবেশ করে, ভিসিগথিক রাজ্য জয় করে। এরপর আদালুস নামে মুসলিম শাসিত একটি অঞ্চল প্রতিষ্ঠিত হয়। এ অঞ্চলের রাজধানী ছিল কর্ডোবা। সেই সময় অন্যতম প্রধান অর্থনৈতিক কেন্দ্র ছিল। দশম শতকে স্পেনে মুসলিম সংস্কৃতি উন্নতির শিখরে পৌঁছেছে। সে সময় তারা নতুন শস্য প্রবর্তন করে, সেচ ব্যবস্থা উন্নতি করে, ব্যবসা বাণিজ্য প্রসার ঘটায়। মুসলিম শাসনামলে মুসলমান সহ প্রত্যেক ধর্মের লোক সুখে, উন্নতিতে, শান্তিতে বসবাস করেছেন, জীবন কাটিয়েছেন। ইউরোপের বেশ বড় বড় শহর তৈরিতেও মুসলিমদের অবদান ছিল। চোদ্দোশো বিরানব্বই সালে গ্রানাডার পতনের মাধ্যমে স্পেনে মুসলিমদের মুসলিম বাহিনীর পতন ঘটে। ক্যাথলিক রাজারানীর অধীনে খ্রিস্টান বাহিনী গ্রানাডা দখল করে মুসলিম শাসনের অবসান ঘটায়। মুসলিমরা কতটা অলস, ক্ষমতালোভী হইলে ইসলাম থেকে দূরে চলে যায়, দুনিয়ালোভী হয়ে যায়, জিহাদ ভুলে যায়, ইহুদি খ্রিস্টানদের দলে যোগ দেয়, বিশ্বাসঘাতকতা করে মুসলিমদের সাথে, মুসলমানদের সাথে মির্জাফরি করে এবং বিশ্বাসঘাতকতার কারণে মুসলমান তাদের ক্ষমতা হারিয়েছে। পৃথিবীর দুইশো কোটি মুসলমান তাদের অস্তিত্ব সংকটে পড়ছে, তাদের অস্তিত্ব, সম্মান, ঐতিহ্য হারিয়েছে মুসলিমদের ক্ষমতালোভী হওয়ার কারণে, মুসলিমরা অর্থলোভী হওয়ার কারণে, মুসলিমরা নারীলোভী হওয়ার কারণে, নেশায় আসক্ত হয়ে সঠিক মনুষ্যত্ব ভুলে গিয়ে, সঠিক ইসলাম ভুলে গিয়ে শয়তানের পথ ধরে পাপের কারণে মুসলিমরা তাদের আধিপত্য হারিয়েছে।
অলসতা, জ্ঞান বিজ্ঞান দর্শন চর্চা না করার কারণে, মুসলিমদের সঠিক ইতিহাস না জানার কারণে বর্তমান প্রজন্ম হুমকির মুখে পড়তেছে। এসব থেকে বাঁচতে, বিশ্ব উন্নতি সাধন করতে, মুসলিমদের ইতিহাস ঐতিহ্য ধরে রাখতে ইসলামের সঠিক শিক্ষা বাস্তবায়ন করতে হবে। কোরআন এবং হাদিস আঁকড়ে ধরতে হবে। সাহাবিদের জিহাদি প্রেরণা প্রত্যেকটা যুবকদের অন্তরে প্রয়োগ করতে হবে। স্পেন পাঁচ কোটি জনসংখ্যার দেশ, নব্বই ভাগ মানুষ শহরে বসবাস করে, সত্তর ভাগ খালি পড়ে থাকে স্পেনের, যেখানে প্রভাবশালী দেশের মধ্যে এখন এত নিষিদ্ধ, নিস্তব্ধ কেন? আজ থেকে হাজার বছর আগে বিশাল সাম্রাজ্য হলেও শাসন কাজের জন্য স্পেনকে রোম দুই ভাগকে দুই ভাগে ভাগ করে দেওয়া হয়েছিল রোমানদেরকে। পশ্চিমা বিশ্ব বারবার স্পেনে আক্রমণ করতে থাকে, যার ফলে স্পেন ধ্বংস হতে থাকে। আটশো বছর ধরে তারিক বিন জিয়াদ স্পেন শাসন করলে গোল্ডেন লাইফ কাটিয়েছিল সেই সময় তার দেশের জনগণ, সেখানকার মানুষ। তারপর খ্রিস্টানরা মুসলিমদের সুখ দেখতে চাইতো না, তখন থেকে তারা বারবার ষড়যন্ত্র করতে থাকে এবং মুসলিমদের উপর আক্রমণ করতে থাকে এবং স্পেনকে কোণঠাসা করতে থাকে। উনিশশো উনচল্লিশ সালে ফাইনালি যুদ্ধের শেষ হয়, পাঁচ লক্ষ স্প্যানিশ মারা যায়। মারা যাওয়ার পর ফ্রান্সের পলিসি স্পেনের অনেক ক্ষতি হয়েছিল, এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ করে দিয়েছিল। তখন স্পেন স্পেনের গ্রামের কৃষিকাজ বন্ধ হয়ে যাওয়ার পর, যার ফলে তারা শহরে ধাবিত হয় এবং অনেক স্প্যানিশ পালিয়ে যায় অন্য দেশে। তারপর তারা বড় বড় শহরে বিভিন্ন দেশের কোম্পানিতে কাজ করা শুরু করে। অনেক গ্রাম আছে যেখানে পনেরো থেকে বিশ জন মানুষ বসবাস করে প্রতি গ্রামে। ভৌগোলিক জিওগ্রাফি, পাহাড়ি এলাকা, চাষাবাদ, প্রাকৃতিক দুর্যোগ এসব নিয়ে গঠিত স্পেন। মরুভূমি, ভূমিকম্প এইসব থেকে বাঁচতে উন্নত বিল্ডিং বানালেও সেখানে গ্রামের অবস্থা খুবই খারাপ। প্রতি বর্গ কিলোমিটার এরিয়াতে চার থেকে পাঁচজন লোক বসবাস করে গ্রামের। সরকার থেকে এখন গ্রামে বসবাস করার জন্য বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে থাকলেও সেখানে কোনো মানুষের সংখ্যা বাড়ছে না। তারা সিঙ্গেল থাকতে পছন্দ করে এবং চল্লিশ বছরের আগে তারা বাচ্চা নিতে চায় না। তাদের জীবনযাত্রার মান এত অনুন্নত এবং তাদের বসবাস করার তাদের যে পলিসি, তাদের যেই ঐতিহ্য সেটা তারা চেঞ্জ করে ফেলছে। তাদের আজকে তাদের এই খারাপ অবস্থার জন্য দায়ী ব্রিটিশরা। তারা ভারত, অস্ট্রেলিয়া, বিশ্বের বহু দেশে তাদের অত্যাচারের মাত্রা বাড়িয়ে দিয়েছিল এবং তারা প্রত্যেকটা দেশের ভৌগোলিক অবস্থানের সাথে একটা অশান্তির মাত্রা যোগ করে দিয়েছিল, যেই অশান্তি শত শত বছর ধরে চলে আসছে, যুদ্ধ, বিগ্রহ, ধর্মীয় অনুভূতিতে আঘাত, এই সমস্ত বিষয় নিয়ে। তাই বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করেন আরও সুন্দর ভিডিও বানানোর জন্য।